আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আলোচনা করব একজন জটিল পেশেন্ট যার মানসিক লক্ষণ তথা মানসিক সমস্যা সহ আরও কিছু সমস্যা রয়েছে, একজন জটিল রোগীর চিকিৎসা। রোগীর নাম আব্দুর রহিম, যিনি ৪৫ বছর বয়স্ক এবং তার যে লক্ষণগুলো আমরা পেয়েছি সেই লক্ষণগুলোর মধ্যে যে তার মানসিক অবস্থা এরকম যে কিছুমাত্র সময় হাসে, কিছুমাত্র সময় কাঁদে, অর্থাৎ কিছু সময় মানসিক অবস্থা ভালো লাগে, কিছু অবস্থা খারাপ লাগে। বিভিন্ন রকম ভ্রান্ত ধারণা, অলীক চিন্তা চেতনা তার মধ্যে রয়েছে। যেমন করে সে বাসার বিভিন্ন জায়গায় ইঁদুরের উপস্থিতি বা কোনো ইনসেক্ট বা প্রাণীর উপস্থিতি দেখতে পায়, যেটা আমরা অনেক সময় schizophrenia রোগীর মধ্যে দেখতে পাই। যেহেতু homeopathy রোগের চিকিৎসা করে না, অর্থাৎ লক্ষণ সমেত, সেহেতু আমরা এই লক্ষণগুলো আপনাদের বর্ণনা করে দিচ্ছি। এরপরে রোগীর ব্যাপারে আরও শিওর হয়ে আমরা জানলাম যে রোগী মিস্টেক করে, অর্থাৎ সে যদি কিছু লিখতে যায় সে জানে এটার বানানটা কি, কিন্তু লিখতে গিয়ে ভুল লিখে ফেলে। এরপরে আমরা যদি দেখি রোগীর আরও কিছু লক্ষণ আছে, সেটা হলো আঙ্গিক লক্ষণ, অর্থাৎ নাকে চুলকানি, তারপর মুখের চারদিকে ইরাপশন আছে, তো এবং পায়খানার সমস্যা আছে, ওখানে পায়খানার সাথে রক্ত যায়। এরপর করে পেটে ব্যথা করে, অর্থাৎ গ্যাস্ট্রাইটিস আছে এবং গ্যাস্ট্রাইটিস খাবার খেলে তার এই কন্ডিশনটা ভালো লাগে। প্রস্রাবে একটু সমস্যা আছে। প্রস্রাবের সমস্যা হলো যে প্রস্রাব করে কিন্তু প্রস্রাবে মনে হয় যে কিছু প্রস্রাব রয়ে গেছে। এবং তার যেহেতু বয়স হয়েছে ৪৫ বছর বয়স, তার ইরেকশন হচ্ছে না। এর পিছনে একটা কারণ আছে, সেটা হলো বিভিন্ন রকম কুজায়গায় যাওয়ার কারণে তার গনোরিয়া সাপ্রেশন আছে বলে আমরা ধারণা করে নিয়েছি। এছাড়াও যেহেতু গনোরিয়া সাপ্রেশন আছে, আমরা তার ব্যাক পেইন পেয়েছি এবং জয়েন্ট পেইন পেয়েছি, রিউমাটয়েড আর্থারাইটিস পেয়েছি। তো এই যে অনেকগুলো রোগী, অর্থাৎ অনেকগুলো রোগ নিয়ে একজন রোগী যার এই জটিল অবস্থা তৈরি হয়েছে। সুতরাং আমরা এই জটিল রোগীর চিকিৎসা করতে গিয়ে একজন হোমিওপ্যাথ হিসাবে আমি কিভাবে চিকিৎসা করি সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন, প্রথমে আমরা দেখেছি রোগী হাসে এবং কাঁদে, তাহলে আমরা এটা চলে যাব মাইন্ড চ্যাপ্টারে। মাইন্ড চ্যাপ্টারে গিয়ে cheerful, gay, happy, alternative.
Alternating sadness, sadness with, আমরা এই লক্ষণটি নিয়ে নেব। এর পরবর্তী যে লক্ষণটি আমরা নেব, অনুগ্রহ করে মনোযোগ সহকারে দেখুন। আমাদের রুগী বাসার মধ্যে দেখে, বিভিন্ন রকম প্রাণী দেখে, তাই এটা হলো ভ্রান্ত ধারণা বা delusion, delusion animal, animal of presence. কোথায় দেখে? Presence are rat, mice, insecta etcetera. আমরা নিলাম। এরপরে হলো যে সে ভুল করে, লিখতে গেলে ভুল করে, মিস্টেক স্পেলিং, স্পেলিং ইন। আরেকটি লক্ষণ হলো যে রুগী প্রায় মনে হয় যে আমি বেঁচে থাকবো না, মরে যাব, আত্মহত্যার চিন্তা চেতনা চলে আসে তার মধ্যে। তাহলে সুইসাইডাল টেন্ডেন্সি, সুইসাইডাল ডিসপজিশন, এই পর্যন্তই নেব আমরা। এবং রুগী মনে করে যে আমার সময় যাচ্ছে না, সময় মনে হয় স্লোলি যায়, তাহলে আমরা এরকম মনে হয় যে সময় খুব স্লোলি যাচ্ছে, তাহলে টাইম পাসেস কুইকলি এবং স্লোলি, দুইটা লক্ষণ আছে, আমরা স্লোলি নেব। তারপর তার নাকে সমস্যা আছে, আমরা চলে যাব নোজ চ্যাপ্টারে। Nose itching, nose itching inside left, বাম দিকে নিয়ে নিলাম। এরপরে আমরা আরেকটি লক্ষণ আছে যে ফেসে হারপিস জাতীয় কিছু ইরাপশন আছে, সেটা আমরা পাবো ফেস চ্যাপ্টারে। ফেস চ্যাপ্টারে গিয়ে eruption, eruption herpes, herpes mouth around নিয়ে নিলাম, মাউথ অ্যারাউন্ড। এরপরে যে লক্ষণটি আমরা নেব সে লক্ষণটি হলো স্টোমাক পেইন ইটিং আফটার, অর্থাৎ হলো আমাদের রুগী খাবার খেলে তো তার অবস্থা ভালো লাগে, পেটে জ্বালা পোড়া, অস্থিরতা এগুলো কমে যায়। তাহলে stomach pain eating after ML।
Eating after ML. আরেকটি লক্ষণ হলো যে তার ইউরিন সেন্সেশনটা এমন হয় যে মনে হয় যে কিছু প্রস্রাব তার ইউরেথ্রার মধ্যে রয়ে গেছে। তাহলে আমরা চলে যেতে হবে ইউরেথ্রাতে, ইউরিনারি ব্লাডারে চলে যেতে হবে আমাদের। ইউরিনারি ব্লাডার, ইউরিনারি অর্গান, ইউরিনারি অর্গানে আমরা দেখব যে ইউরিনেশনটা কীরকম হয় বা ইউরিনেশন, ইউরিন আনস্যাটিসফ্যাক্টরি, অর্থাৎ হলো urination unsatisfactory feeling as if urine remain in the urethra. মনে হয় যে ইউরেথ্রার মধ্যে ইউরিন রয়ে গেছে, প্রস্রাব রয়ে গেছে, আবার একটু প্রস্রাব করতে হবে, এরকম কন্ডিশন রোগী তৈরি হয়। আরেকটি লক্ষণ আছে যে রোগী একটু যৌন সমস্যা আছে, যে রোগী ইরেকশন হয় না, যেহেতু তার বয়স প্রায় 45 বছর। তো আমরা চলে যাব মেল erection wanting gonorrhoea suppression after. মানে আমরা রুগীর ইতিহাস নিয়ে জেনেছি যে তার বিভিন্ন জায়গায় আসা যাওয়া ছিল এবং খারাপ সঙ্গ ছিল, যার কারণে আমরা এটা ধরে নিয়েছি যে তার গনোরিয়া সাপ্রেশন হয়েছে। তো সে কারণে এটি হয়েছে এবং তার ব্যাক পেইন আছে। আমরা যদি ব্যাক চ্যাপ্টারে যাই তাহলে ব্যাক চ্যাপ্টারে গিয়ে দেখব যে ব্যাক পেইন আছে, বার্নিং সেন্সেশন এবং পেইনটা এমন কীরকম, বার্নিং, জ্বালাকর বেদনা। কোথায়? লাম্বার রিজনে, অর্থাৎ লাম্বার রিজনে তার এই যে ব্যথা আছে, ব্যাক পেইন রয়েছে।
সর্বশেষ যে লক্ষণটি নেব আমরা সেটা হলো তার জয়েন্ট পেইনও আছে। তো আমরা এটা এক্সট্রিমিটিতে পাবো, সার্বদেহিক লক্ষণ হিসাবে পাবো আমরা এক্সট্রিমিটিস পেইন। কোথায় pain? Joint pain. Joint pain rheumatic কীরকম? বাতের ব্যথা, গনোরিয়া সাপ্রেশন আপনার, যেহেতু আমরা এর আগেও গনোরিয়া সাপ্রেশন নিয়েছি, তো গনোরিয়া সাপ্রেশন আপনার নিলাম। তো আমরা যদি রেপাটরি করি, রেপাটরি করার পরে আমরা এখানে প্রায় 166টি মেডিসিন আমরা এই রুগীর জন্য সাজেস্ট করতে চাই আমাদের সফটওয়্যার। এখন এই রুগীটির মূলত টোটালিটি অফ সিমটম যদি আমরা বিবেচনা করি, সেক্ষেত্রে এখানে কয়েকটি মেডিসিন আছে, যেমন medorrhinum, lachesis, sepia, thuja, phosphorus, natrum carb, clematis, sulphur, nux vom, rhus tox, lyco ইত্যাদি ইত্যাদি। এগুলো অনেক বিশ্লেষণের বিষয়, ভিডিও সংক্ষিপ্ত করার জন্য আমরা খুব সংক্ষেপ আলোচনা করব এবং পরবর্তীতে আমরা আবার এই এক একটা লক্ষণ আমরা নিয়ে আলোচনা করব। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে লং না শর্ট ভিডিও দেব। তো এখন এই রুগীটার মেডোরিনাম আমরা প্রেসক্রিপশন করলাম এবং রুগী ভালো আছে এবং পরবর্তীতে আরও কিছু মেডিসিন দিতে হয়েছে লক্ষণ অনুসারে। তো সুতরাং একটি কথা আমি বলবো, সেটা হলো যে কোনো সময়ই হোমিওপ্যাথিক ওষুধ রোগের নাম ধরে হয় না। রোগ যেটাই হোক, এভাবে করে একটি রুগীর সবগুলো লক্ষণ নিয়ে তারপর র্যাপোটাইজেশন করে কিংবা বিবেচনা করে বিশ্লেষণ করে একটি মাত্র ওষুধ এবং তার সাথে পিএল হাই পাওয়ারের কয়েকটি মেডিসিন দিলে রুগী ভালো হয়ে যায়। তো সুতরাং homeopathy তে যে কোনো মানসিক রোগ, শারীরিক মানসিক রোগ এবং যত বড় মানসিক রোগ হোক না কেন, এটা হোমিও চিকিৎসায় দ্রুত আরোগ্য হয়। কারণ মানসিক রোগের যে লক্ষণগুলো সেগুলো হোমিওপ্যাথিক ম্যাট্রিমেডিকায় আছে এবং আমরা এগুলো চিকিৎসা করছি। তো যাই হোক, শুধু মানসিক রোগ নয়, যে কোনো রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা হলো লক্ষণ সমেত, অর্থাৎ totality of symptom, miasm, causation, location, sensation এগুলো বিবেচনা করে ওষুধ দিতে হয়। তো প্রিয় হোমিওপ্যাথিক চিকিৎসকবৃন্দ, যারা শিক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো যে সবসময় রোগীলিপিকরণ করে, র্যাপারাইজেশন করে এবং বিচার বিশ্লেষণ করে ওষুধ দিলে অবশ্যই রোগী আরোগ্য হবে এবং দ্রুত আরোগ্য হবে। এই প্রত্যাশা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।